ইয়া, ওই R15 খান কার?
ওইখান মোরে।
তো এখান বাইক থাকতে যে আরখান যে নেওয়া লাগছেন?
এইখান মোর জন্য নয় তো, এইখান বাবার জন্য।
কার?
বাবার জন্য।
কাকা চালাবে?
হ্যাঁ, এই বুড়া চালাবে এইখান গাড়ি? মানুষের পয়সা থাকলে শখও দেখা যায়।
দাদা, কালকে মুই এক জায়গা যাই, মোক 500 টাকা লাগলে কয়।
ও, বেশ। এই নে, তুই এই 1500 টাকা রাখ।
বাপরে, চেঙাটা চাইল 500 টাকা, আর বের করে দেওয়া লাগছে 1500 টাকা। শালা কাজের মাসির নাতনির অন্নপ্রাশন, ওটা আরো সোনার চেন। দেখলে তো বোঝাই যায় না যে এত বড় লোক।
কি?
এই বাড়ির লোকগুলা কোটে গেছে বাবা?
মেট্টে মেলাজন টাকা পাইতো, তো জন্য এমনি জয়পুর ভাগছে।
হ্যাঁ, এবার মারছে। মোর 3.5-4 লাখ টাকা সব বোধহয় বাঁশ মারা বোধহয় যায় এবার।
এইদি তো ছাল চামড়া কোনোই নাই, গলাত ফির একটা সোনার চেন, এই বুড়া বয়সে হাতত ফির একটা আইফোন। পয়সা যে এমরা কোটে পায়, এটাই আজ অব্দি বুঝলুম না।
কি কইস রে?
না হয় দাদা, কোনো না হয়।
বাবা, আমরা আজ না প্রাইভেট থাকি পিকনিক যামু তো, মোক 1500 টাকা লাগবে।
কোন দিন যাবেন?
রবিবারের দিন যামু।
আর এই 1500 টাকা নে, হাত খরচার জন্য।
ঠিক আছে।
ইমার বাড়িত কি পয়সা ছাপার মেশিন আছে নাকি? বেটি 1500 টাকা চাইল আর 3000 টাকা বের করে দিল। বাবা, আর মোর বাপ যদি মুই 100 টাকা চাং, তাহলে ওদি মোর কোমরত এক গুড়ি।
বাস, বাস। এই বাবা, এইখান।
এইখান? ভালো না আছে।
এই বেশ।
তোর বাবু?
হ্যাঁ, মোরে কাকা। গাড়ি দেখাবো না কাকা, গাড়ি একদম চনচনাই আছে।
বাবু, ওই গাড়ির কাগজপত্রগুলো দেখে নিছিস তো? হ্যাঁ? গাড়িখান চালে দেখছিস? ইঞ্জিন ফিট ঠিক আছে তো?
হ্যাঁ, চলে আসলুম তো, গাড়ি সব ঠিক আছে, পেপার টেপার সবই ঠিক আছে।
না না কাকা, ইঞ্জিন একদম সিল আছে, দেখেন না যে নাট টাট সব লাগাই আছে, খুলিও নাই কোনোদিন।
হ্যাঁ বাবু, তা কত কি কয়?
2 লাখ কওয়া লাগছে।
2 লাখ?
হ্যাঁ কাকা, আর গাড়িটা কেনা 4 মাসে হয় নাই, বুঝলেন তো? কি করিম আর কও?
তা মোনা, চেক বইটা ধরি আয় তো।
আর একটা দামড়া আসিল, বাপের টাকায় একটা ছাতুর ছান করিত ধরছে। বাপেরও টাকার যেমন মা বাপ নাই, বাড়িতে একটা গাড়ি পড়ি আছে, আর একটা গাড়ি লাগে।
আরে হবে একটা, বস।
ও, ইয়া, ওই R15 খান কার?
ওইখান মোরে।
তো এখান বাইক থাকতে যে আরখান যে নেওয়া লাগছেন?
এইখান মোর জন্য নয় তো, এইখান বাবার জন্য।
কার?
বাবার জন্য।
কাকা চালাবে?
হ্যাঁ, এই বুড়া চালাবে এইখান গাড়ি? মানুষের পয়সা থাকলে শখও দেখা যায়।
না, সে অবশ্য ঠিকই আছে। হ্যাঁ, মানুষের তো এখন শখ আহ্লাদ থাকে নাকি? কিন্তু কাকা হিসেবে গাড়িখান এখন উঁচা হয়ে গেছে।
আরে না না বাবু, মোর এলে বাইক চলা অভ্যাস আছে তো।
বাবা, এই যে চেক।
বাবু, মুই অ্যামাউন্টটা সইটা করে দিলুম, তুই নামটা লিখে নিস।
ঠিক আছে কাকা, তাহলে আমি আইসং। হ্যাঁ।
এ দাঁড়া, কোটে যাইস? এ অঙ্কির মা, বাবু একটু চা দাও। বাবু, খাওয়া দাওয়া করে যাবো। বস, বস, বস।
বাবা, এই পরে ইয়ে করলুম।
হ্যাঁ।
ওই মার জন্য পরে এইটা আনলুম।
প্লাস না? হ্যাঁ, ঠিকই আছে তোমার।
বাবা, একদিন ছিল বুড়ার আইফোন, এলা ফির আরো বুড়ির জন্য আইফোন নিয়ে আসছে।
আর ওই যে ইয়ের জন্য, ওই যে আমার কাজের ইয়ের জন্য, ওনার জন্য এইটা।
মোর জন্য ফোন?
এই রুমনি, ফোন ধর। তোর ফোনে নেটওয়ার্ক পায় না, এই পায় না, ওই পায় না, এটা রাখ।
ধন্যবাদ।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে থেকে এই ফোন হাঁটাও। ঘন্টা নেটওয়ার্ক পায় না, কোনো পায় না।
দাদা।
হ্যাঁ।
ইমরা কায়?
এমনি আমার বাড়ির কাজের মাসি। ওই এমনি সামটা সোড়া করে, বা আমার জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে দেয়, বাসনপত্র ধোয় তো। আছে আমার বাড়ির মোটামুটি এই 1.5 বছর থেকে কাজ করে লাগছে। আরে দাদা, তোমরা দাঁড়াচ্ছেন কে? বসো না লোকটা, আরে খালি নিচে এঁকে আবার দাঁড়ান, বসো।
দাদা, মোক দেখালেন?
আরে হ্যাঁ, ওই যে বাড়ির সাগাই আসছে, কফি আর বাটার টোস্ট করে দে, যা তাড়াতাড়ি করে দে।
দাদা, মনে আছে তো? কালকে কিন্তু মোর নাতনির অন্নপ্রাশন, কালকে কিন্তু যাওয়ার লাগবে।
আরে হ্যাঁ, যামো তো, কয়বার কইস এক কথা?
আরে মাসি যে কি কবা লাগছিস না, নাতনির জন্য এই যে দেখ, গিফট আনা শেষ।
সোনার চেন?
তাইলে?
ঠিক আছে, মুই তাড়াতাড়ি কফিটা করি দেম।
হ্যাঁ দাদা।
হ্যাঁ।
হ্যাঁ, ইমরা ফির কায়?
আর ইমরা হলো কবিতা মাসি, আমার বাড়ির রান্না বাড়ি করে, বুঝলেন তো?
আচ্ছা, তাই ইমার নাতনির অন্নপ্রাশনে তোমরা সোনার চেন দিবা লাগছে?
হ্যাঁ, অনেকদিন থেকে কাজ করে তো আমার, মোটামুটি 2 বছর থেকে বাড়িতে কাজ করে। বসো না, আর দাঁড়িয়ে লোকটা দাঁড়ান বাড়ান, বসো তো তোমরা।
দাদা, ওই পিছনে ফুল গাছের জল ফল দিয়ে দিছো।
হ্যাঁ।
কদম গাছের ডাল দুটো কাটি দিছো। আর দুইটা এক্সট্রা আছে ইয়া গোলাপের গাছ লাগাই দিছো, হ্যাঁ, নোংরা টোংরা গুলো সব পরিষ্কার করে দিছো।
ঠিক আছে তাই।
তা দাদা, কালকে মুই এক জায়গায় যাই, মোক 500 টাকা লাগলে ভাই।
ও, বেশ। হ্যাঁ নে, তুই এই 1500 টাকা রাখ।
বাপরে, চাঙাটা চাল 500 টাকা আর বের করে দেওয়া লাগছে 1500 টাকা। শালা কাজের মাসির নাতনির অন্নপ্রাশন, ওটা আরো সোনার চেন। দেখলে তো বোঝাই যায় না যে এত বড় লোক।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে কালকে তো আসিস বাবু না, পরশু দিন আসিস।
রে মামুন। হ্যাঁ, পাটাতরি করে যাস।
ওই যে তোমার বাপ কইল মারি।
বাবা মারি কইল।
তার মানে তোমার বাড়িতে বোধহয় সাগাই সদর আসবে আজকে।
আজ এর কোন সাগাই আসবে? কায় আসবে রে?
কার বলে বাইক কিনলে বলে দাদা, ওই উমাকে বলে খোয়াইবে।
মোর জন্য গোটাল পাঠা?
কে তাই পাবেন না?
একলাই ওটা অতটা একটা গোটাল পাঠা খাওয়া যায়? আচ্ছা, ইয়া, তোমার বাড়িতে কয়টা লোক?
আমার বাড়িতে তো আমরা চারজন, আর কাজের লোক চারজন, এই আটজন।
কাজের লোকে চারজন?
হ্যাঁ।
বাপ রে, তোমরা লোক হলেন চারটা, এদি ফির কাজের লোকও চারটা, আর জন প্রতি একটা করে কাজের লোক।
বাবু, হ্যাঁ। আমি ওই তোর অ্যাকাউন্টে টাকা আছে?
টাকা কোটে? টাকা কালকে বের করে দিলুম না?
তা কেমন যন্ত্রণাত পড়লুম কত?
কে?
আরে হুট করি এলা 2 লাখ টাকা খুব দরকার, আর মোর টাকাটা তো ঢোকে নাই। মোর টাকাটা ঢুকবে হচ্ছে কালকে ঢুকবে। হ্যাঁ, তাহলে এলা কি করি কত?
কেমন যন্ত্রণা তাহলে?
এই টাকাটা এলা ম্যানেজ করি কোত্থেকে? 2 লাখ টাকা একদম ইমার্জেন্সি লাগবেই মোক। মোর অ্যাকাউন্টত আছে 50,000 খালি।
তাহলে এক কাজ করি।
হ্যাঁ।
দাদা, এক কাজ করি, তাহলে বাইকটা আমরা মোটামুটি 2-3 দিন পরে নিই। হ্যাঁ, 2-3 দিন পরে নিই, টাকাটা হঠাৎ করে লাগি লাগছে তো, 2 দিন পরে আমরা নিয়ে নিবো, কোনো সমস্যা নেই। তাহলে ওই টাকাটা দিয়ে বাবা কাজটা করুক, বুঝছেন?
আরো 2-3 দিন পরে? তোমরা এক কাজ করো না, গাড়িটা তোমরা রাখো, বুঝলেন? তোমরা 2-3 দিন পরে মোক টাকা দিয়ে দেন। গাড়িটা চালাও, দেখো কেমন আছে না আছে, নাকি?
অমন করি রাখা যায় না।
হ্যাঁ, রাখো না, রাখো। নাও কাকা, নাও। টাকাটা মোক পরে দেন, তাই হবে।
আচ্ছা বাবু, তুই যখন আমার এত বড় উপকারটা করলু, তা তোর পয়সাটা মুই 3 দিন পরে দিম। 2 লাখ টাকা তো দিম দিম, সঙ্গে 10% সুদ সহকারে তোক 2,20,000 টাকা দিম। আর শোন বাবু, খাওয়া দাওয়া না করি ফির যাইস না কিন্তু, তোর জন্য কিন্তু পাটাটা মারছং, খাওয়া দাওয়া করি একবারে যাইস।
হ্যাঁ, ঠিক আছে কাকা, হ্যাঁ, খাওয়া দাওয়া করি যাই মানে।
কি ব্যাপার? ইমার বাড়ি তালা মারা। বাড়ির লোকগুলো কোনোটা গেছে নাকি সাগাই বাড়ি ঠাগাই বাড়ি, কায় জানে। এই বাড়ির লোকগুলো তো মুই টাকা সুদে দিয়ে একটা মহা যন্ত্রণাত পড়ছং। শালা ইমারটে টাকা মুই কোনো মতে তুলির পাওয়া যাচ্ছং না। বাবু, শোন তো অল্প।
কি?
এই বাড়ির লোকগুলা কোটে গেছে বাবা?
ইমারটে মেলা জন টাকা পাইতো, তাই জন্য এমনি জয়পুর ভাগছে।
হ্যাঁ, এবার মারছে। মোর 3.5-4 লাখ টাকা সব বোধহয় বাঁশ মারা বোধহয় যায় এবার। কোন দিন গেছে বাবু এমরা?
কালকে ওই টাকা নেওয়ার হচ্ছে না মেলা জন, তাই জন্য কালকেই পালাইছে।
ঢং দাদা, অল্প ছাড়ো, ঢোকং।
আরে ওটা কোটে যান? দেখি তো হচ্ছে না বাড়ি তালা মারা, ওটা না কোটে ওটা যাওয়া হচ্ছে তোমরা?
কে, বাড়ির মানুষগুলো কোটে গেছে?
না, এমরা সব পালাইছে, সব জয়পুর পালাইছে।
হ্যাঁ? তাহলে মোর বাইকের টাকা?
কিসের বাইকের টাকা তোমার?
আরে দাদা, মোর বাইকখান ইমারটে পরশু দিন বিক্রি করছুং, ওইটারে না টাকা নিয়ে বেড়াচ্ছুং আজকে।
হ্যাঁ, আমরা ইমাক পয়সা দিছি, পয়সা দিয়ে ওই পয়সাই পাওয়া যাচ্ছি না, আর তোমরা বাইক বিক্রি করিয়ে ফির ওইটার টাকা নেন নাই।
মুই মরলুং বা।
মোর 3.5-4 লাখ টাকা, এই টাকার আর আশা নাই। লোকগুলো চলে গেছে জয়পুর, এলাক মুই কোটে আর খুঁজি পাইম?
হ্যাঁ, তোমরা তোমার টাকা ভুলি যাও দাদা, মোর টাকা তো মুই নিয়ে ছাড়িম। হ্যাঁ, কয়ে দিলুম। ইমার বাড়ি যেল্লার লোক কাজ করছে, ওইলার বাড়ি এই আশেপাশেই হবে। মুই ঠিক বের করি নিম, মোর টাকা তো মোক লাগবে।
হ্যাঁ দাদা, কোটে গেলেন? রন, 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 মুইও যাং তোমার সাথে।
ও দাদা, দাদা, এদিকে না আইসো তো।
তোমরা ফির মোর এটে?
তোমাক খুঁজতে খুঁজতে একটা হয়রান হয়ে গেলুং মুই।
এমরা ফির কায়?
আরে ইমাক বাদ দাও, আমাক তো চেনেন নাকি?
হ্যাঁ, তোমাক তো চিনি।
আরে তোমার ওই মালিকের বাড়ি সেদিন বাইকখান বিক্রি করলুম না?
হ্যাঁ।
তা মোর বাইকের টাকা তো দিয়ে যায় নাই।
বাইকের টাকা?
হ্যাঁ।
ওরা না পালাইছে বাড়ি ঘর ছাড়িয়া। মুই তাই সকাল থেকে 100 বার ফোন করছং, ফোনে তোলে না।
তাহলে মোর টাকা পাওয়ার ব্যবস্থা কি বুদ্ধি আছে কও তো?
এটে পয়সা পাওয়ার কোনো বুদ্ধি নাই। আর তোমরা আরো বাইক কেনারও দিয়ে থুইছেন, দিয়ে আরো পয়সাও নেন নাই। তোমার মতো হোলা লোক মুই দেখং নাই। মুই কাজ করছং সেইটার পয়সাই পাং নাই এলাও। ওই সেদিন তোমাক দেখি কয়টা টাকা দিছে। পাড়ার যে কত লোক কত টাকা পায় উমারটে কোনো ঠিক নাই। আর শুনছং একটা কোন লোক বলে ফির উমাক 3-4 লাখ টাকা সুদে দিছে।
কোন লোক না হয় দাদা, ওই আহাম্মকটা হলুং মুই। মোরেটে নিছে 3.5-4 লাখ টাকা। মোক টাকাটা দিয়া মুই যে কি বুড়বক সাজছং, হ্যাঁ? মোর সুদের টাকা তো দূরের কথা, এলা আসল টাকা তোলা নিয়ে মোর একটা টানাটানি লাগছে, জানেন তোমরা?
টানাটানি নয় দাদা, তোমার ওই পুরা টাকাটাই গায়েব, তোমরা আর টাকা পাবেন না।
মোর টাকা মুই ছাড়িম না দাদা, মোর টাকা মুই নিয়েই ছাড়িম। উমা বাড়িতে আরেকটা কাজের মাসি ছিল না, উমা বাড়ি যেয়া দরকার পড়লে মুই মোর খোঁজ বাইর করিম, মুই তো টাকা ছাড়িম না।
তো দাদা, কোটে যান, যাও, মোকো নিয়ে যাও তোমরা।
তোমরা কাজের মাসির বাড়ি যাও আর কাজের মেসোর বাড়ি যাও, টাকা তোমরা পাবেন না।
ও কাকি।
হ্যাঁ, তোমরা ফির মোর এটে ফির কে আসলেন রে?
আরে তোমার মালিকের টাকা পাং না, ওই টাকাটাই নিবার আসছং। তা তোমার মালিক তো নাই।
তো মালিক নাই কিন্তু মোরটে কি? মোরটে কি? মুই শালা মালিকের টাকা পাং, মোর টাকা নিয়ে আমি চিনতে পারছো না, আর ইনি যাচ্ছে মোরটে। মোর এলে কথা কইস আর এটে।
আর কাকি, তোমরা এত মিথ্যে কথা কন কে কও তো মোক? হ্যাঁ, মোর চোখের সামনাতে না সেদিন তোমার নাতনির জন্য সোনার চেন দিল, মুই নিজে না দেখলুম।
তুই এইখান সোনার চেন কস? এইখান যে সিটি গোল্ডের চেন, সিটি গোল্ড, ধর তোর সিটি গোল্ডের। এই সিটি গোল্ডের চেনখান না দিয়ে যদি ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করলে গায়, সেটাও তো হলে গায়। আর মুই বিয়ে বিয়ে কাগজে করাই আসছং বড় মুখ করি। বিয়ে নি, মুই যে বাড়িত কাজ করং, ওই বাড়ির মালিক সোনার চেন দিবে এখান। হ্যাঁ? এলা মোর মান সম্মানটা রাখিল এই মালিক, মরা মালিক, হ্যাঁ? মোরে টাকা পয়সা নিয়ে ধ্বংস করছে, সব নিয়ে পালাইছে। আর তুই ওই টাকার আশা করি আছিস মালিকের পিছনত? ওটা টাকার আশা বাদে দেখ।
কাকি, তোমরা যেমন করি হোক কোনো একটা ব্যবস্থা করি দাও। মোরটে থাকি সুদত তোমরা 3.5-4 লাখ টাকা নিছে, তোমরা একটা যোগাযোগ করার ব্যবস্থা করি দাও কাকি।
ও, তোমার এটে সুদেলি টাকা আনি এত ফুটানি, একেবারে জোড়ায় জোড়ায় পাটা, জোড়ায় জোড়ায় মুরগি, মুই আরো কং এত টাকা কোটে পায়। ও, এলে সুদেলি টাকার এত বাহাদুরি ছিল।
কাকি, তোমরা যেমন করি হোক উমার একটা নাম্বারের ব্যবস্থা করে দাও। দরকার পড়লে আমরা জয়পুর যেয়ে উমার খোঁজ বের করে নেবো। তাহলে আমার এত কষ্ট করা টাকা এমন করে কি ছাড়ি দেওয়া যায়?
ওই মানসির আরো নাগাল পান, উমার বাড়ির চার চারটে মানসির মোর ফোন নাম্বার ছিল। ফোন লাগাং তো ফোন লাগেই না। উমার নাগাল পাবেন নরকত যায়া।
হ্যাঁ কাকি, তাহলে আমার টাকাগুলা?
তোমার টাকা এই চই।